Baby bump বা pregnancy তে পেট ফুলে ওঠাটা আমরা ঠিক কোন সপ্তাহে এসে লক্ষ্য করব, আজকে এই নিয়েই আমি আলোচনা করব। অনেকের মনে একটা সংশয় থাকে যে আমরা তো pregnant হলাম, কিন্তু আমরা বেবি বাম্পটা ঠিক কোন সপ্তাহে গিয়ে আমরা অনুভব করতে পারবো যে আমাদের মধ্যে ধীরে ধীরে একটা সন্তান আস্তে আস্তে বড় হয়ে উঠছে। এই নিয়ে অনেকের মনেই সংশয় থাকে, অনেকের বেবি বাম্প দেখে সবাই চিন্তা করে আমার মধ্যেই বা কবে এটা লক্ষ্য করব। এবার দেখুন, হাতের পাঁচটা আঙুল তো সমান না, সবার pregnancy ঠিক একই পর্যায়ে চলে না, তার জন্য সবার যে বেবি বাম্প এক সময় আমরা লক্ষ্য করতে পারবো এটাও কিন্তু আপনাদের হবে না। এর জন্য কি করতে হবে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। তাহলে চলুন আমরা জেনে নিই। প্রথমত আমরা যেটা জানবো বেবি বাম্পটা কেন দেখা যায়। তাহলে চলুন এবার আমরা জেনে নিই বেবি বাম্পটা ঠিক কেন হয়। বেবি বাম্পটা যখন ধীরে ধীরে ভ্রূণটা আস্তে আস্তে বড় হতে থাকে, ইউটেরাস বা জরায়ু তাকে জায়গা দেওয়ার জন্য নিজেকে শিথিল করে বা আগের থেকে কিছুটা আকারে তাকে জায়গা দেওয়ার জন্য বড় হতে থাকে। এই বড় হওয়াটার প্রক্রিয়াটাই বেবি বাম্পটা ধীরে ধীরে দেখা যায় বা আপনারাও নিজেদের মধ্যে এটা লক্ষ্য করে থাকবেন। এবার কবে থেকে আমরা এটা দেখতে পারবো? pregnancy belly কাকে বলে এটা তো আমরা জানলাম, এবার আমাদের জানতে হবে এটা আমরা কবে থেকে দেখতে পাবো। ফার্স্ট স্টেজ যেটা বলে এক মাস থেকে তিন মাস পর্যন্ত বা তিন মাসের শেষের আগে কিছুদিন আগে পর্যন্ত এই ভ্রূণটা থাকে একদমই ছোট আকারে, সেটা আমাদের মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়। ফার্স্ট যারা আল্ট্রাসাউন্ড করায় তারা খুব সহজেই দেখলে বা তাদের ডাক্তার বলে যে একদমই খুব ছোট আকার, অর্থাৎ কড়াইশুটির আকার বা লেবুর আকারে এটা থাকে। এটা কিন্তু তখন খুব যে একটা বড় হবে বা ইউটেরাসেও বা বিশাল যে একটা চেঞ্জ হবে তেমনটা কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করতে পারবেন না। এবার দ্বিতীয় ধাপে গিয়ে অবশ্যই আপনারা কিছুটা হলেও চেঞ্জেস আসতে পারে। তখন কেমন হবে, এটার আকার ধীরে ধীরে বড় হতে থাকবে। এই দ্বিতীয় স্টেজ বলতে তৃতীয় মাস থেকে পঞ্চম মাসের যে সময়টা, এই সময়টাকেই কিন্তু দ্বিতীয় স্টেজ হিসাবে আমরা বলে থাকি। এছাড়াও তিন থেকে পাঁচ মাসের মধ্যে এই যে আকারটা, যেটা আগে লেবুর আকার ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকে এবং এই লক্ষণটা, এই যে হালকা বড় হওয়া, এটা কিন্তু আমরা তলপেটে গিয়েই লক্ষ্য করতে পারবো। আদার্স কিন্তু পেটটা যে খুব বড় হবে সেই লক্ষণটা কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে না। এবার অনেকে যারা রোগা, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকে বলে যে আমরা তো একটু রোগা, তো আমাদের বেবি বাম্পটা আমরা কবে থেকে দেখতে পারবো, তো তাদের জন্য এই পয়েন্টটি। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা রোগা পাতলা রয়েছেন বা যারা এক্সারসাইজের মধ্যে রয়েছেন, এখন তো সবাই একটু ব্যায়াম করছেন সুস্থ থাকার জন্য, তো তারা কিন্তু খুব সহজে বেবি বাম্পটা দেখতে পাবেন না। এবার আপনাদের চিন্তা হচ্ছে তাহলে আমরা বেবি বাম্প কেন দেখতে পাচ্ছি না। যদি আপনার সব রিপোর্ট ঠিকঠাক থাকে বা ডাক্তার যদি বলে থাকে আপনার pregnancy তে কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ বাচ্চা ধীরে ধীরে বড় হতে থাকবে। আপনার বেবি বাম্পটা কিন্তু আপনি প্রথম ধাপেও দেখতে পাবেন না, এমনকি দ্বিতীয় ধাপেও সেটা লক্ষ্য করতে পারবেন না। তৃতীয় ধাপের প্রথম সপ্তাহে এসে কিন্তু আপনি এটা লক্ষ্য করে থাকবেন।
প্রথমেই বলেছিলাম অনেকের মনে একটা সংশয় থাকে, অন্যের pregnancy দেখে বা অন্যের বেবি বাম্প দেখে তারা বলে থাকেন যে অন্যদের তো হচ্ছে, আমার কেন হচ্ছে না। তো তাদের হয়তো সি সেকশনের হিস্ট্রি রয়েছে বা তাদের এটা দ্বিতীয় বেবি বা তৃতীয় বেবি তাদের, তার জন্য তাদের হয়তো বেবির যে বাম্পের আকারটা একটু তুলনামূলকভাবে বেশি হচ্ছে। যেহেতু তাদের আগের প্রেগনেন্সির হিস্ট্রি রয়েছে, তাদের জরায়ুটা শিথিল বা আগের তুলনায় একটুখানি স্ট্রেচেবল জায়গাটা একটুখানি অন্যরকম রয়েছে, তার জন্য তাদের বেবি বাম্পটা খুব সহজেই তারা বুঝতে পারছে বা আপনিও সেটা দেখে নিজের মনে একটা সংশয় আনছেন। এই নিয়ে কিন্তু আপনি নিজের মনে কোনো সংশয় আনবেন না। এবার যাদের আগে নর্মাল ডেলিভারি হয়েছে তারা হয়তো বেবি বাম্পটা বুঝতে পারছে না যে সিজারের তুলনায় নর্মাল ডেলিভারিটা কবে দেখতে পাবেন। আপনাদেরও যেহেতু মাসেল বা স্টেজের কিছুটা চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে, আপনারা প্রথম ধাপে না দেখতে পারলেও কিন্তু দ্বিতীয় ধাপে আপনারা লক্ষ্য করতে পারবেন। এবার অনেকের মধ্যে যাদের টুইন্স বেবি থাকে বা যমজ বাচ্চা হয়, তাদের বেবি বাম্পটা কিন্তু তুলনা আকারে অনেকটাই বড় হয়, তারা খুব সহজেই বুঝতে পারেন না, অনেকে তিন মাসের পর চেক আপে গেলে তখন বুঝতে পারেন। এবার তাদের পেট দেখে হয়তো আপনাদের মনে সংশয় আসতে পারে, এটা তো স্বাভাবিক না, যাদের টুইন্স বেবি রয়েছে তাদের সিঙ্গেল যেই বাচ্চার থেকে টুইন্স বেবি থাকলে তো পেটটা একটু আকারে বড় হতেই পারে। এবার এছাড়াও নানান সমস্যার সম্মুখীন হতে পারেন, যাদের ফাইব্রয়েড রয়েছে তাদেরও তুলনামূলকভাবে কিন্তু বেবি বাম্পটা অনেকটাও বড় হয়। অনেকে আছেন, অনেক মারা পুষ্টির অভাবে ভুগছেন, তাদেরও শরীরের আকারে কিন্তু পেটটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো যদি দেখা যায় তখন কিন্তু আপনারা একটু ডাক্তারের পরামর্শ নেবেন, এতে আপনাদের জন্য খুবই ভালো এবং খুব ঝুঁকি সম্পূর্ণ না হয় খুব সুন্দর একটা ডেলিভারির প্রসেসে আপনি যেতে পারেন। প্রয়োজনের থেকে অতিরিক্ত পরিমাণে পেট ফুলে যায়, এর জন্য কিন্তু ফাইব্রয়েড দায়ী হতে পারে, ফাইব্রয়েডের জন্যই কিন্তু এটা হয়ে থাকে। এবার যেটা বলবো, ইউটেরাসে জল বেশি থাকা, প্রয়োজনের থেকেও জল বেশি থাকলেও কিন্তু আপনার প্রেগনেন্সিতে অতিরিক্ত যে পেট ফুলে যায় এর জন্য কিন্তু দায়ী হয়ে থাকে ফাইব্রয়েড। আর অন্যান্য সমস্যার মধ্যে একটা কমন সমস্যা হলো যে বেবি বাম্প থাকাকালীন যেই জলের যের মধ্যে থাকে সেটা প্রয়োজনের থেকেও জল বেশি থাকার কারণে কিন্তু বেবি বাম্পটা খুব বেশি বোঝা যায়। এতে অবশ্যই একটা সমস্যা তো দেখাই যায়, কারণ এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ অতিরিক্ত পরিমাণে জল থাকার কারণে আরও অন্যান্য সমস্যাও কিন্তু দেখা দিতে পারে আপনার প্রেগনেন্সির সময়। এবার যারা নতুন মা হতে চলেছেন তারা বেবি বাম্প অন্যদের মতন বেবি বাম্প খুব সহজে বুঝতে না পারে, আপনারা খুব চিন্তা করছেন। আমার ভিডিওতে অনেকেই আছেন তারা খুব নতুন মা হতে চলেছেন, আমার ভিডিওতে কমেন্ট করছেন, তো তাদেরকে একটাই কথা বলবো, যদি বেবি বাম্প খুব সহজে আপনি না দেখে থাকেন এবং আপনার pregnancy টেনেন্সি যদি ঠিকঠাক থাকে তাতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। pregnancy ঠিকঠাক টাইমের মধ্যে দিয়ে প্রসেসে দেখতে পারলে আপনি দ্বিতীয় বা তৃতীয় প্রসেসে গিয়ে অবশ্যই আপনার বেবি বাম্প খুব সহজেই এটা বুঝতে পারবেন, এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর আপনি কি খুব দ্রুত মা হতে চাইছেন? তাহলে অবশ্যই আমি একটা খুব সুন্দর ভিডিও করে রেখেছি যে আপনি কোন প্রসেসে চললে খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনি অনেকটাই উপকৃত হবেন। আর এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য Talk to health চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
I'm like, hey, what's up?